তার একটি সন্তান, সে মাকে এসে ধরলো যে মা এর লেখাপড়ার একটু ব্যবস্থা করুন। মা বললেন ঠিক আছে আমি দেখছি। মা শরৎ মহারাজ এবং মাস্টার মশাইয়ের সঙ্গে পরামর্শ করলেন। শরৎ মহারাজ বললেন একে সারগাছিতে পাঠিয়ে দিন মা। কিন্তু ওই বিধবা মহিলা রাজি হলেন না। তিনি বললেন আমার একটি সন্তান, তাকে ছেড়ে থাকবো কি করে? তো মা কি করলেন, মা ললিত বাবুকে ডাকলেন, ললিত এর একটু পড়াশোনার ব্যবস্থা করো। ললিত বাবু বললেন মা আপনি চিন্তা করবেন না, আমি মাসে মাসে ওর জন্য টাকা পাঠিয়ে দেব। মা বললেন না ললিত, দেখো এই বিধবার অভাবের সংসার, তুমি যদি প্রতি মাসে টাকা পাঠাও, এই কাঁচা টাকা যদি ও হাতে পায় তাহলে সব খরচ করে ফেলবে, এ ছেলের পড়াশোনা হবে না। তুমি ওকে একটা স্কুলে ভর্তির ব্যবস্থা করো, তার থাকার খাওয়ার সমস্ত খরচা দিয়ে দাও। ললিতবাবু তাই করলেন। আমরা অর্থ ব্যয় করি, কিন্তু এখানে মায়ের দেখার তার কিরকম বুদ্ধি, যে অর্থ ব্যয় হচ্ছে সেটার যাতে ঠিক ঠিক ব্যবহার হয় তিনি সেইটিকে কিন্তু নিশ্চিত করছেন। যার উপকারের জন্য করা তার যাতে ঠিক ঠিক উপকার হয়। আরেকটি স্মৃতি পাই, প্রমীলা বসু, তিনি মা যখন কাশিতে আছেন, জব্বলপুর থেকে কাশিতে এসছেন, মাকে প্রণাম করেছেন। মা তাকে জিজ্ঞেস করছেন হঠাৎ করে, আচ্ছা তুমি যে এতটা পথ এলে, তোমার যাতায়াতের খরচাটা কোথা থেকে পেলে? তো প্রমীলা বসু বলছেন, মা আমি ভাইদের সংসারে থাকি, ওদের সংসার আমাকে চালাতে হয়, তার জন্য ওরা আমার কাছে অর্থ দেয়, আমি ওই অর্থ থেকে কিছুটা বাঁচিয়ে রাখি, সেখান থেকে খরচ করি। মা বললেন না গো, সেইটা করো না, দেখো ওদের সংসারের অর্থ তুমি যদি খরচ করো তাহলে কিন্তু সংসারে তোমার আসক্তি বাড়বে। আর দ্বিতীয় হচ্ছে ওরা যে তোমাকে অর্থ দিচ্ছে সেই অর্থ ওরা কিন্তু দিচ্ছে এই জন্যই, ওদের খরচের জন্য, অন্য কিছুর জন্য নয়। তুমি এইটা কিন্তু করো না। এই যে মায়ের কি দৃষ্টি, কি বুদ্ধি, যে সংসারে থাকবে কিন্তু এমন ভাবে থাকবে যাতে কোনো আচরণ বা কোনো কর্ম সংসারের আসক্তি বৃদ্ধি না করে। এই আরেকটি মায়ের ছিল ষষ্ঠ, যেটি বলছি যে মা সবসময় চাইতেন যাদের সঙ্গে থাকছেন মায়ের জন্য অন্য কারোর জন্য কষ্ট না হয়, কোনো প্রকার সুবিধে তিনি নিতেন না। এই Joyrambati তে রয়েছেন তখন বারুজ্জে পুকুরের জল ব্যবহার করতেন, বারুজ্জে পুকুরের জল, ওতেই কাপড় কাচা হচ্ছে, সব হচ্ছে, সেটাই মা ব্যবহার করছেন। তখন কিশোরী মহারাজ রয়েছেন মায়ের সঙ্গে। কিশোরী মহারাজ রোজ আমোদর নদীতে স্নান করতে যেতেন। আমোদর নদীর পাশে সেই সময় বেশ বালি ছিল, ওই বালি একটু খুললেই সেখান থেকে ভালো জল বেরোতো। কিশোরী মহারাজ জানতেন মা বারুজ্য পুকুরের অপরিষ্কার জল ব্যবহার করছেন। মা কিশোরী মহারাজ করলেন কি, একদিন একটা কলসি নিয়ে গেলেন আমোদরে, গিয়ে স্নানের পর ওই বালি সরিয়ে এক কলসি জল আনলেন। জল এনে মায়ের ঠাকুর ঘরে বেদির পাশে রেখে দিলেন। মা তাকে বললেন, দেখো কিশোরী, তুমি কেন জল নিয়ে এসছো? আমি তো বাড়ুজ্যে পুকুরের জল খুব মিষ্টি, আমি ওইটা ব্যবহার করি, তুমি জল এনো না। কিশোরী মহারাজ লক্ষ্য করলেন মা না করলেন বটে, কিন্তু মা কিন্তু সেই জল ব্যবহার করছেন, সেই জল খাচ্ছেন, সেই জল দিয়ে ঠাকুর পুজো করছেন। পরের দিন কিশোরী মহারাজ আবার গেছেন স্নান করতে, আবার কলসিতে ভরে জল নিয়ে এলেন। মা এবার একটু খুব বিরক্ত হলেন, বলছেন, আরে তোমাকে তো বারণ করেছি, আমি বাড়ুজ্যে পুকুরের জল খাই, তুমি কেন জল নিয়ে এসছো? কিশোরী মহারাজ চুপ করে গেলেন, কিন্তু কিশোরী মহারাজ লক্ষ্য করলেন মা কিন্তু সেদিনও ব্যবহার করছেন। কিশোরী মহারাজ তৃতীয় দিন আবার জল নিয়ে এসছেন। এবার মা খুব রেগে গেছেন, বলছেন, আরে কিশোরী, তোমাকে আমার কথা শুনছো না কিসের জন্য? আমি বারবার বারণ করছি, কথা শুনছো না? কিশোরী মহারাজ একটু উত্তেজিত হয়ে বলেছেন, মা আমি স্নান করতে যাই, আমি কলসিতে করে জল নিয়ে আসি, আমি জল আনবই, আপনি ব্যবহার করুন আর না করুন। মা এই সময় খুব মিষ্টি করে বলছেন, দেখো কিশোরী, তুমি জল নিয়ে আসো, জল ভালো, জল খাই, ব্যবহার করি, আমার ভালোই লাগে, কিন্তু এই যে তুমি প্রতিদিন এতটা পথ কষ্ট করে আমার জন্য জল নিয়ে আসো বাবা, আমি সেই জন্য বারণ করি। মা নিজের সুখ স্বাচ্ছন্দ্যটা নয়, কিশোরী মহারাজের কষ্ট হবে এইটা ভেবে মা কিন্তু না।